যেটা আপনি পীরের নামে মানত করেছেন ওটা শুকরের গোশতের মতো হারাম, ওটা খাওয়া জায়েজ নাই, ঠিক না ঠিক? আল্লাহ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দূরের কাছের দেশ ও প্রবাসের যে যে স্থান থেকে ভিডিওটি দেখতেছেন, পুরো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন, দেখার পরে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন, লাইক করবেন ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল পয়েন্টে চলে যাই। তো আমরা আরেকবার ভিডিওটি দেখি ইনশাল্লাহ, তারপরে আমরা মূল পয়েন্টে চলে যাচ্ছি। তো চলুন দেখুন এই ভিডিওটি।
মানত করেছেন ওটা শুকরের গোশতের মতো হারাম, ওটা খাওয়া জায়েজ নাই, ঠিক না ঠিক? আল্লাহ কোরআনে নিষেধ করেছেন, হুররিমা আলাইকুমুল মাইতা ওয়াদ দাম ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহ। আল্লাহ ছাড়া যেটা মানুষের নামে মানত করো, শুকরের গোশত মরা গোশতের মতো, এটা হারাম।
তো আপনারা ভিডিওটি দেখলেন, দেখার পরে আপনারা অনেকে হয়তো প্রশ্ন নিজের মধ্যে একটা প্রশ্ন, উনি যে কথাগুলা বলেছে আসলে এগুলা কিন্তু কোরআনে স্পষ্টভাবে আছে। সূরাতুল মায়েদা তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে গেছেন। যেমন আমি আপনাদের সামনে আয়াতটা পড়তেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়াল লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি। তো এখানে আল্লাহ তাআলা বলেছেন হুররিমাত হারাম করা হয়েছে, আলাইকুম তোমাদের উপর, মাইতাতু মৃত্যু, অর্থাৎ মৃত্যু এখানে তাফসির কারকরা তাহকিক করে বলেছেন মৃত্যু পশু পাখি যত আছে জীবজন্তু অর্থাৎ, ওয়াদ্দামু অর্থাৎ রক্ত, ওয়ালাহমু গুস্ত, লাহমুল খিনজির, খিনজির আমরা জানি এর মিনিংস হচ্ছে শুয়োর, যেটা আমরা যে জানি চিনি। তারপরে আল্লাহ তাআলা বলছে ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, আল্লাহ ছাড়া কোনো, আল্লাহর নাম ছাড়া কোনো প্রাণীকে যদি জবাই করা হয় সেই প্রাণী হারাম করা হয়েছে। তো কি জন্য এই আয়াতটা এসেছে তা এক্সাম্পল স্বরূপ যারা যেমন আমাদের হিন্দু যারা আছে, হিন্দু ভাইয়েরা, তারা কিন্তু আমাদের মতো জবাই করে জীবজন্তু খায় না, তারা মেরে খায়। বা আরও অন্যান্য জাতি আছে তারা আমাদের মতো মুসলমানদের মতো জবাই করে খায় না। তো এই ব্যাপারে এই জন্য আল্লাহ তাআলা বলেছে যে তোমরা এই পশু পাখিকে জবাই করা খাওয়ার ব্যাপারে এটা কাদের শানে নাজিল হয়েছে? এটা হচ্ছে ওই যে এখানে যে লাস্টের অংশটা বলা হয়েছে ওমা উহিল্লা লিগাইরুল্লাহি বিহি, তো মানে আল্লাহ ছাড়া, আল্লাহর নাম ছাড়া কোনো ব্যক্তি যদি জবাই করে এটা তার জন্য হারাম। তো এখন এখন আসুন, আমরা যেহেতু মুসলমান, আমরা সকলে আল্লাহর নাম নিয়ে জবাই করি। তো উনি যে প্রসঙ্গটা বলেছে যে মাজারে যে মাজারে যে প্রাণীগুলা জবাই করা হয় এটা হারাম, কিভাবে হারাম হবে? এখানে আসেন, মাজারে যারা জিয়ারত করতে যায় গরু বা ছাগল জবাই করে, তো এখানে কি কোনো মাজারের ব্যক্তির নামে জবাই করা হয়? ওই ব্যক্তিকে আল্লাহ হিসেবে মানে না, কখনো না, অসম্ভব কথা। যারা যা আমার যারা জ্ঞানবান, যদি তার সুস্থ মস্তিষ্ক থাকে, কখনো ওই মাজার ব্যক্তিকে আল্লাহ মনে করে না, একজন আল্লাহর ওলি মনে করে। তো ওখানে যে যখন গরু বা খাসি যেটে জবাই করে আল্লাহর নাম নিয়ে জবাই করে থাকে, আমি যতটুকু জানি, আর যারা জবাই করে থাকে আশা করি তারাও এটাই করে। যেহেতু মুসলমান হিসেবে পরিচয় দেয়, আল্লাহকে যদি সর্বশক্তিমান মানে তাহলে তারা আল্লাহর নামে জবাই করে। আমি যতটুকু জানি আল্লাহর নামেই জবাই করে। তো উনি যে কাফেরের শানের আয়াত যে মুসলমানের ভিতরে লাগিয়ে দিয়েছে, কতটা বিভ্রান্তকর। যদিও কোরআনে এ তো আছে, কোরআনের আয়াতে উনি কিন্তু উনি তাফসির করেছে উনি মন গড়া মতে, কোনো দেখে নাই কোনো তাফসির কারকের যারা আমাদের পূর্বে যেমন বিশেষ করে উনা বিশেষ করে তাফসিরে আব্বাস দেখে নাই, তাফসিরে জালালাইনও দেখে নাই, তাফি উনার যে গুরু যারা উনি কি মানে তাফহিমুল কোরআন, উনি ওইটাও উনি ফলো করে নাই, যদিও প্রত্যেক ক্ষেত্রে ফলো করে থাকে। তো যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে উনি যে এই তাফসিরটা করেছে সম্পূর্ণ ভুল করেছে, যে কাফেরের শানের আয়াত উনি মুসলমানের শানে লেগিয়েছে। নাউজুবিল্লাহ মাআযাল্লাহ। আল্লাহ তাআলা যেন এইসব আলেমদের থেকে আল্লাহ তাআলা হেফাজত দান করে, সকলে বলে আমিন। তো ওনার ব্যাপারে জানেন, উনি দুই দিন পর পর বিতর্কিত মাসালা, বিতর্কিত কথাবার্তা বলে থাকে। ওনার কথা মানে স্মরণ হয় উনিশশো নব্বই সালের কথাটা ওনার মানে জানলে সবাই বুঝতে পারবেন উনি কেমন বাটপারের বাটপার, উনি মিথ্যাবাদী কেমন। তো আল্লাহ তাআলা যেন এইসব আলেমদের থেকে মুসলমানদেরকে হেফাজত দান করে, সকলে বলে আমিন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।